আমি যদি পৌরসভার বেশি দাবিদার হই তাহলে ওরাও বড় দাবিদার। ওনারা আমার নেতা রেজাউল করিম এবং নুরুল আমিন চৌধুরী, আমাকে যদি ভালো না লাগে আপনারা ওদেরকে ভোট দিবেন, কোনো সমস্যা নাই। সংগ্রামী সাধারণ সম্পাদক এস এম জাকারিয়া, আমার এখানে মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত নেতৃবৃন্দ, সবাই আমার মুরব্বী, আপনারা এসেছেন, আপনাদেরকে আমি কষ্ট দিয়েছি, আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি।
অন্যান্য হতা ভাবে
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমার বাবা কোরবান আলী সওদাগর বঙ্গবন্ধুর কাছ থেকে রাজনীতি করেছেন।
হ্যাঁ,
ওনার সঙ্গে ডাক্তার রেমা মান্নান ছিলেন। উনসত্তরে আমার বাবা ওনার সাথে রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন।
রক্ষা করেননি
এমন আমার বাবা সম্বন্ধে আপনারা জানেন, বিগত আমার বোন জামাই এবং আমার ভাই একটা চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, আমার বোন জামাই চেয়ারম্যান ছিলেন। ওরা কিভাবে আচরণ করছিল আপনারা জানেন, আমি নিজেই বলতে হবে না।
চেয়ারম্যান ইলেকশন
আমার আমার মেজো ভাই যেটা মেয়র এবং চেয়ারম্যান ছিল, ওনার পারিবারিক বিল্ডিং পর্যন্ত উনি বিক্রি করে দিয়েছে জনসভার জন্য।
চেয়ারম্যান ইলেকশন
আমি কোনোদিন তো আর চেয়ারম্যান মেম্বার হয় নাই। আমি যদি আল্লাহ নির্বাচিত করেন তাহলে আপনারা দেখবেন আমি কীরকম। এখন আমাকে আপনারা চিনতে পারবেন না। এবং আমার টাকার কোনো লোভ লালসা নাই। আমি শুধু আমার ইচ্ছে ছিল মানব সেবা করার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনাদের সেবা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আমার টুকটাক ব্যবসা আছে, আমার কিছু ঘরবাড়া আছে, এর চেয়ে আমি বেশি পয়সাওয়ালা হতে চাই না। আমি আমার মিনিমাম ঘর ভাড়া চার লাখ টাকা, আমার ছেলে এক লাখ টাকা দেয়, আমি পাঁচ লাখ টাকা প্রতি মাসে পাই ব্যবসা ছাড়া। আমার কোনো বাইর থেকে টাকা খাওয়ার ইচ্ছা নাই, এটা আপনারা বুঝে নেবেন। এবং অনেকে বলছেন চেয়ারম্যান হলে উনি বড় হয়ে যাবে। আমার জাত বংশের পরিচয় আছে, আপনারা জানেন।
আচ্ছা, ঠিক আছে।
আমি সবই কিভাবে ভাবলো আপনাদেরকে বুঝাবো যে আমি পরিবর্তন হব না ইনশাল্লাহ। কি আল্লাহ আছে, আমি দুইবার হজ করেছি, আমি বড় হজ।
পানিতে তোমার তুমি
আমি কোনোদিন পরিবর্তন হব না। যার লোভ লোভ লালসা থাকে না উনি কোনোদিন পরিবর্তন হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন।
তোমার তোমার নাম্বার তোমার নাম্বার দিও।
এবং আমি পৌরসভা এলাকায় বেশি ঘুরে ঘুরে করি। অনেকে বলছেন পৌরসভা এলাকাবাসীকে আমার বেশি ভালো লাগে, আমার পছন্দ লাগে।
দুই চার দিন।
আমি যদি অন্যদিকেও চলে যাই, আমি কালকে গরুডাঙ্গায় ছিলাম, পোপা দিয়েছিলাম, কিছুক্ষণ ঘুরে আমি এখানে চলে এসেছি। পৌরসভাবাসীকে আমার অত্যন্ত ভালো লাগে। আর আমি একটা চিন্তা করেছিলাম যে আজকে পৌরসভাবাসীকে আমি জানাবো, আমি আশা থাকলে যে নির্বাচিত হবো তাও কোনো কথা না, আপনাদের পরামর্শ নিয়ে আমি নির্বাচিত নির্বাচিত করব। নাহলে আপনারা যদি আজকে আমাকে যেভাবে যেভাবে আপনারা বলেছেন, আমাকে উৎসাহিত করেছেন, আপনারা আমি যদি চেয়ারম্যান নাও হই কোনো অসুবিধা নাই, আপনারা আমার মাথার তাজ হয়ে থাকবেন ইনশাল্লাহ। আমি এখানে আমি ওয়াদা করতেছি, যদি আমার বাপের আমি ছেলে হই, এই ওয়াদা আমি রক্ষা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনাকে আমরা আপনারা আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ। আমাকে অনেকের ভালো রাখতে না পারে। আমরা তিনজন, নুর আমিন চৌধুরী, রেজাউল করিম রাজা, আমি, যে কোনো লোককে ভোট দেন, আমরা আপনাদের ভোটের দাবিদার। আমি যদি পৌরসভার বেশি দাবিদার হই তাহলে ওরাও ভোটের দাবিদার। ওনারা আমার নেতা রেজাউল করিম এবং নুর আমিন চৌধুরী, আমাকে যদি ভালো না লাগে আপনারা ওদেরকে ভোট দিবেন, কোনো সমস্যা নাই। আপনারা ভোট দিতে যাবেন, মাঠে যাবেন, ইনশাল্লাহ যাকে পছন্দ তাকে জয়যুক্ত করেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি, আপনারা আমাকে আজকে অনেকক্ষণ দীর্ঘক্ষণ কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আজকে।